the by refers নতুন নিয়মে প্রথমবার যেখানে মন্ডলী শব্দটি যিশু যীশু নিজেই ব্যবহার করেছিলেন এটা এমন একদল লোকদের বোঝানোর জন্য যাদেরকে যীশু খ্রিস্টের রক্ত দ্বারা তিনি কিনে নিয়েছেন এবং যারা প্রভু যিশুর শিষ্য And that is the church we're talking about. So, what do we mean by a new covenant church? The Israelites were brought under an, under an agreement by God on the Mount of Sinai, Mount Sinai, which is called the Old Covenant. There was পর্বতের মধ্যে একটা চুক্তির মধ্যে আনা হয়েছিল যেটাকে পুরাতন আর সেই নিয়মের মধ্যে আমরা জানি যে সেখানে অনেক নিয়ম কানুন অনেক আচার অনুষ্ঠান অনেক স্তোত্র পদ্ধতি অনেক বলিদান এই সমস্ত কিছু অনেক কিছু নিয়ম ছিল সেখানে

And a lot of churches are really following Old Testament practices or আর অনেক অনেক মন্ডলী পুরাতন যে সমস্ত যারা তারা যা কিছু করতো সেই সমস্ত কিছুকে করছে যেগুলো যেগুলো পুরাতন নেমে বৈধ ছিল ইসরায়েলদের সময় নিউনে

Matthew 16 and verse 18. Jesus said, I say to you that you are Peter, and upon this rock I will build my church, and the gates of Hades will not overpower it. প্রভু যিশু মথি তার ষোলো অধ্যায় আঠারো পদে বলছেন আর আমিও তোমাকে কইতেছি তুমি পিতর আর এই পাথরের উপরে আমি আপন মন্ডলী গাঁথিব আর পাতালের পুরোদ্দার সকল তাহার বিপক্ষে প্রবল হইবে না ইউ আর দিস রক আই উইল বিল্ড মাই চার্চ তুমি পিতর আর এই প্রস্তরের উপরে আমি আমার মন্ডলী গাঁথব নাও দিস ইজ আ ভার্স হুইচ কজড আ লট অফ কন্ট্রোভার্সি

তিনি সতর পথে পিতর তুমি ধন্য কারণ রক্তমাংস তোমার কাছে এই সমস্ত এটা প্রকাশ করেনি কিন্তু আমার স্বর্গের পিতা তোমার কাছে প্রকাশ করেছে আর তাই এখানে তিনি এমন একটা শব্দ ব্যবহার করেছেন যেটা পুরাতন নিয়মে প্রায় পাওয়াই যায় অর আর এই শব্দটা হচ্ছে প্রকাশ করা বা প্রকাশন দেওয়া হাউ ডে ফির নো What all the great scholars who were studying the bible in his time did not know পিতর কিভাবে এটা জানতে যেটা সেই সময় যারা বাইবেল অন করছিলেন যারা বাইবেলের বাইবেল ছিলেন তারা জানতে পারেন এটা তিনি প্রকাশনের মাধ্যমে জানতে পেরেছিলেন অধ্যায়নের দ্বারা নয়

আর তারা সেখানে পড়ার পরেও এত অধ্যয়ন করার পরেও তারা প্রকাশন পায় না তাদের কাছে শূন্য প্রকাশন থাকে ঠিক যেমন আজকের দিনে অনেক অনেক মানুষ বাইবেল কলেজে যায় এবং বাইবেল স্কুলে যে স্কুলে যায় তারপরেও তাদের কাছে কোনো প্রকাশন থাকে না আই মিন আই हैव हर्ड अ लॉट ऑफ दीस पीपल हु गो टू बाइबल कॉलेजेस एंड स्कूल्स देयर रेवलेशन इज प्रीटी ক্লোজ টু জিরো দেন আর আমি অনেক অনেক

সেই পাথরের উপর মন্ডলি গাঁথা হবে সেই খ্রিস্টের উপর মন্ডলী গাঁথা হবে যাকে প্রকাশনের দ্বারা জানা যায় অধ্যায়নের দ্বারা নয় বাইবেল পড়ার দ্বারা নয় দা ক্রাইস্ট

but when that jesus came into their midst they thought he was the prince of devils কিন্তু যখন প্রভু যিশু তাদের মধ্যে এসে দাঁড়ালেন তখন তারা তাকে শয়তানের রাজা বললো তাকে বেলজেবল বললো that's how blind you can be when you study the scriptures without revelation যখন আপনি প্রকাশন ছাড়া বাইবেল পড়েন তখন আপনি ঠিক এরকমই অন্ধ হয়ে যেতে পারেন whereas someone who had not studied the scriptures at all

বিতর কিভাবে এটা বলতে পারলেন যে মোটেও শাস্ত্র জানতো না যে শাস্ত্রের বিদ্যান ছিল না তিনি জেলে ছিলেন তিনি কিভাবে বলতে পারলেন কল্ডম্যান তারা অশিক্ষিত মানুষ বলতো হাউ ডিড হি নো তিনি কিভাবে জানলেন জিজেস সেড ব্লেসড আর you বিকজ ইউ ডিড নট আন্ডারস্ট্যান্ড দিস বাই योर ক্লেভারনেস your বাই স্টাডি প্রভু disse তাকে বলেন ধন্য তুমি কারণ তুমি এটা তোমার নিজের চালাকি বা তোমার নিজের বুদ্ধি বা নিজের বাইবেল পড়ার দ্বারা অধ্যয়নের দ্বারা জানোনি ইট ওয়াজ এ রিভলেশন দ্যাটCame to you from my father এটা একটা প্রকাশনের মাধ্যমে তুমি জেনেছো যেটা আমার পিতার থেকে এসেছে নাও হোয়্যার খ্রিস্টियंस ডু নট গিভ এমফাসিস টু রিভলেশন এখন যেখানে যেখানে খ্রিস্ট বিশ্বাসীরা প্রকাশের উপর জোর দেয় না দ্য রিভলেশন অফ দ্য होली স্পিরিট The revelation that God gives, you're not going to build the church. I know a lot of places, including this church and many of our churches, where I've preached about the new covenant church for years 35 years. এবং এমন কি অনেক অনেক আমাদের মণ্ডলী আছে যেখানে আমি নতুন নিয়ম সম্পর্কে বছরের পর বছর ধরে প্রচার প্রচার করে আসছি 35 বছর ধরে প্রচার করছি and i can see clearly that lots and lots of people haven't seen it আর কিন্তু তারপরেও আমি স্পষ্ট দেখতে পাচ্ছি যে অনেক অনেক মানুষ এই নতুন নিয়মকে এখনো দেখতেই পারেনি চোখে they hear it they can probably explain it because they got clever minds তারা

প্রকাশন ছাড়া যদি আপনি জানেন সমস্ত কিছু তাহলে আপনি কি জানেন কি হবে এই বিষয়টাকে ধরুন যে প্রভু যিশু আমাদের পাপের জন্য মৃত্যুবরণ করেছেন এভরি খ্রিস্টান ইন দ্য ওয়ার্ল্ড উড সে হি বিলিভস দ্যাট এই জগতের প্রত্যেকটা খ্রিস্ট বিশ্বাসী এটা বলবে যে সে এটা বিশ্বাস করে বাট When do you know that you got revelation on this truth that Christ died for your sins কিন্তু কখন আপনি জানতে পারেন যে এই বিষয়টার উপর আপনার কাছে প্রকাশন আছে যে প্রভু যিশু ক্রুশে আপনার পাপের জন্য মৃত্যুবরণ করেছে when you begin to hate your sin যখন আপনি আপনার পাপকে ঘৃণা করতে শুরু করেন and you do everything in your power to be free from your sin আপনি আপনার যতদূর সাধ্য ততদূর আপনি করেন পাপ থেকে দূরে থাকার জন্য because you recognize by revelation it was my sin that put jesus on the cross and not

এমনকি যারা নিজেদেরকে বিশ্বাসী বলে দাবি করে তারাও দেখেনি লুক হুয়াট্র এই সমস্ত বিশ্বাসীদের কথা ভাবুন যারা অনেক রকমের পাপ করে যারা মোবাইলের মধ্যে ইন্টারনেটে পর্নোগ্রাফি দেখে যারা ব্যবচার করে যারা সমস্ত রকম মিথ্যা কথা বলে এবং আরো অনেক অনেক খারাপ কাজ করে এবং তারপরেও তারা নিজেদেরকে বিশ্বাসী বলে দাবি করে আপনি কি ভাবেন তারা এই সহজ সরল সাধারণ বিষয়টার উপর প্রকাশন পেয়েছে যে প্রভু যীশু খ্রীষ্ট আমাদের পাপের জন্য মৃত্যুবরণ করেছে তারা কি এটা সত্যিই প্রকাশন পেয়েছে না তারা কোনো প্রকাশন পায়নি তারা শুধুমাত্র তাদের মাথার মধ্যে এটা জানে ঠিক যেমন শয়তানও তার মাথার মধ্যে এটা জানে their life is no different from the devils because they haven't got revelation কিন্তু তাদের জীবন শয়তানের থেকে একটুও পার্থক্য নেই তাদের জীবনে কারণ তারা প্রকাশন পায়নি and if you don't have revelations on such a simple thing like that আর এরকম সহজ এরকম একটা সাধারণ বিষয়ের উপর আপনার কাছে যদি প্রকাশন না থাকে তাহলে আমরা অন্য বিষয়ের উপর কিভাবে যেতে পারি How many Christian husbands and wives do you think have got revelation on the fact that their married life is supposed to manifest to the world if they are Christians? আর এরকম আপনি কি মনে করেন কতজন খ্রিস্ট বিশ্বাসী এরকম স্বামী স্ত্রী দম্পতি এরকম আছে যারা যারা এই এই বিষয়টার উপর প্রকাশন পেয়েছে যে তাদের বিবাহিত জীবন এই জগতের কাছে একটা একটা দৃষ্টান্ত একটা উদাহরণ স্বরূপ যদি তারা খ্রিস্ট বিশ্বাসী হয় না দি আর যদি তারা খ্রিস্ট বিশ্বাসী না হয় তাহলে বিষয়টা আলাদা কিন্তু যদি বিশ্বাসী হয় তাদের তারা একটা উদাহরণ মানে দি আর ক্রিস্টियंस देयर मैरिড লাইফ ইজ সাপোজড টু ম্যানিফেস্ট টু দ্য ওয়ার্ল্ড দ্য রিলেশনশিপ বিটুইন জেসাস ক্রাইস্ট এন্ড দ্য চার্চ কিন্তু তারা যদি বিশ্বাসী হয় খ্রিস্ট বিশ্বাসী হয় তাহলে তাদের বিবাহিত জীবন এই জগৎকে এটা দেখাবে যে প্রভু যীশু খ্রিস্টের সঙ্গে মন্ডলী সম্পর্ক আর আমি যেটা বলতে চাইছি যে একজন খ্রিস্ট বিশ্বাসী স্বামী এবং স্ত্রী যদি এই বিষয়টার উপর প্রকাশন পায় তাহলে তারা বাড়িতে যেভাবে একজন আরেকজনের সাথে কথা বলে এটা সম্পূর্ণ পাল্টে যাবে

আপনি ভাবতে পারেন কল্পনা করতে পারেন যে আপনি এটা বোঝেন আপনি আপনি এটা বুঝে গেছেন কিন্তু আপনি আসলে সেটা ইফ ইউ উইথ ওল্ড যদি আপনি এটা বুঝে যান সত্যি তাহলে আপনি কখনোই সন্তুষ্ট থাকতে পারবেন না পুরাতন নিয়মের সেই ব্যবস্থার মধ্যে থেকে পুরাতন নিয়মের ভাবধারে জীবনযাপন করে আমার সাথে ঠিক এটাই হয়েছে

যে কোনো ভাবে আপনি হয় ধার্মিক বা অধার্মিক এই দুটোর একটা হবে হবেন আপনি কি আপনি কি যোগ্য হচ্ছেন তাহলে আপনি যদি যোগ্য হয়ে যাচ্ছেন তাহলে জাগতিক সম্পদ জাগতিক আশীর্বাদ আপনার বাট রেভেলেশন দ্যাটস डिफरेंट কিন্তু প্রকাশন এটা আলাদা বিষয়